লুঙ্গির মতন দেখতে, কিন্তু কোনো সেলাই নেই, নাম তার গামছা। তেমনি নেতার মতন দেখতে, কিন্তু কোনো পদ পদবি নেই, নাম তার চামচা। আর আমরা সাধারণ মানুষ শুধু বসে বসে দেখি তাদের তামসা। সত্য মিথ্যার ধোঁয়াশায় মানুষ পথ হারিয়ে ফেলে, বোঝা যায় না কে কাছের, কে সত্য কথা বলে। মিথ্যার আড়ালে লুকিয়ে রয়েছে অনেক বড় ফাঁদ, শীতের ধোঁয়াশায় পাথর দেখিয়ে বলে, ওই যে দেখো চাঁদ। সত্যকে কখনো মিথ্যা মনে হয়, মিথ্যাকেও মনে হয় সত্য। কিন্তু মানুষ তো খেলে বিশ্বাস নিয়ে, তারা ঠকায়, তারা আঘাত করতে আসক্ত। ও আমাদের আলো দিশা, আমার বিশ্ব নবী, আপনার হাসি ঝলকে লজ্জা পেত চাঁদ, লজ্জা পেত রবি। আমি উম্মত শুধু আপনারই, আপনি আল্লাহর রসুল, আপনার প্রেমে দেব জীবন, ইনশাল্লাহ আল্লাহ একদিন আমাদের করবে কবুল। আমরা চলবো ও নবীজি আপনার দেখানো পথ ধরে, আপনাকে ভালোবাসি, আপনি থাকেন আমাদের অন্তরে। আজ এআই বানায় ভিডিও, মানুষ সেটা নিয়ে করে মাতামাতি, ভাইরাল নামে ঝড় উঠে, খুঁজে না কেউ আসল সত্যি। যদি এরকমই চলতে থাকে, সত্য মিথ্যা সীমা কোথায় যাবে? একদিন যখন উঠবে কারো নামে মিথ্যা অভিযোগ, সে তখন কি করে পার হবে? ভিডিও হাসি মজা কিছুই খারাপ না, তবে এআই তো এক সিস্টেম, তাকে অন্ধবিশ্বাস করো না। টাকার নেশায় মেতেছে কতই না গার্জেন, চলছে মডার্ন কাল, চালাচ্ছে শিশুদের ভুল পথে, ধরছে যুগের তাল। যে সময়টায় শেখায় আদব, হাতে ধরাচ্ছে ফোন, বলি সেই সব শিশু শিখবে কি, শৈশব গড়বে কখন? হাতে গল্পের বই না ধরিয়ে নিচ্ছ ভিডিও শর্ট, করছো যেমন শৈশব বিক্রি, বর্তমান সমাজের এমনই তো থটস। এখন যেমন ভিডিও করতে হয়েছে তারা ব্যস্ত, একদিন ঠিকই বুঝবে তোমাদের জন্য ছোট্ট শিশুগুলির জীবন হয়েছে নষ্ট। যারা আমার রসুলের নামে বলে কটু কথা, ওনার নামে যারা দেয় না সাথ, ভাই তারা তো অন্য প্রাণী নয় কো মানুষ জাত। 1500 বছর ধরে চলছে এই দিন, দুরুদে ভরে উঠুক মক্কা মদিনায় পৃথিবীর আকাশ জমিন। আবার ফিরে এলো রে রাবিউল আওয়াল, চলো ঈদে মিলাদুন্নবীর খুশি ছড়াই। শুধু মনে ঈমান আনলেই জীবনে সত্যি শান্তি পাওয়া যায়। ঈদে মিলাদুন্নবীর আলোতে ঝলমল করে উঠুক প্রাণ, রহমতের বার্তা ছড়াক এই পুরো জাহান।